হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর তোমাদের দিনটাও যেন এরকম ফুলের মতো সুন্দর কাটে। আমি আমার ঠাকুরের দর্শন দিয়ে আমার ভিডিওটা শুরু করছি। দেখো, অনেকদিন অম্বুবাচী চলাকালীন পুজো করতে নেই বলে পুজো করা হয়নি, আর আজকে গাছ ভর্তি হয়ে ফুল ফুটেছে, এত ভালো লাগছিল, ভাবলাম মালা গাঁথি। ছোটো থেকে এই ঝোঁকটা কিন্তু আমার বরাবরই আছে যে বেশি ফুল হলেই আমি একটু মালা গাঁথতে পছন্দ করি। আর ঠাকুরগুলোকে পরিষ্কার করে নেবো বলে নতুন একটা গোলাপ জল এনেছিলাম, ওটা শেষ হয়ে গেছে। তো আজকে একটু ভালো করে ঠাকুরকে সবাইকে স্নান করিয়ে দেবো, মানে গোলাপ জল দিয়ে পরিষ্কার করে দেবো আমার সমস্ত ঠাকুরকে। আর খুব ভালো লাগবে। আজকে ভাবলাম যে আমি কোনো ঠাকুরকে জামা কাপড় না পরিয়ে রাখবো, কারণ সবাই তো জামা কাপড় পরেই আছে, মানে এক্সট্রা করে কোনো কিছু পরাবো না। আর অনেকেই বলে যে জামা কাপড় তো পরানোই আছে, না পরালেও কোনো ব্যাপার নেই। আর আমার কাচাকুচি করতে হবে ঠাকুরের জামা কাপড়গুলো, সেই কারণেই আর কি এরকমভাবেই রাখবো। বেশ নতুন নতুন দেখতেও লাগছে, বেশ ভালো লাগছে। আর আজকের পুজো পাঠ করতে আমার একটু সময় লেগে যাবে, কারণ ঠাকুরকে মোছামুছি পরিষ্কার ঝরিষ্কার করতে লাগবে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সমস্ত বন্ধুদের বলবো একটু ধৈর্য ধরে দেখো, অবশ্যই ভালো লাগবে। নতুন জায়গায় যাব, নতুন জায়গায় ঘুরবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের আমার একটা বিয়েবাড়িও আছে, সাজানোর ডেটও আছে, তাই জন্য মনটাও বেশ হ্যাপি হ্যাপি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
তাই জন্য ভাবলাম ঠাকুরকে একটু আমার মনের মতো করে সাজিয়ে দিই, তারপরে আমি সবাইকে সাজাবো এবং নিজেও সাজবো। আর বিয়েবাড়িতে গিয়ে ফুল ভিডিওটা দেখার জন্য পরের ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like করতে থাকো। আর তোমরা যারা যারা আমার নতুন বন্ধু, তারা অবশ্যই আমাকে একটু ফলো করে দিও, subscribe করে দিও নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।
Hare Krishna Hare Krishna Krishna
তো দেখো, আমি ঠাকুরকে পুজো করছি যখন, তখন মানে মোছামুছি করতে গিয়ে আমি নিজেই স্নান হয়ে গেছি। স্নান করে বসেছি, ঘামেতেই স্নান হয়ে যাচ্ছি, ভীষণ গরম লাগছে। এই সকাল থেকে এই রকম গরমে মানে টেকা যাচ্ছে না আর কি।
Hare Krishna Hare Krishna
এই সকাল থেকে এত গুমোট রেখেছে, জানি না সারাদিনে কতটা গরম হবে। আর এই গরমে বিয়েবাড়ি মানে বুঝতেই পারছো, বেশি সাজাগোজাও করতে পারবো না হয়তো। তো দেখো, আর এখানে আমি ঠাকুরগুলোকে সাজিয়ে গুজিয়ে আসনের মধ্যে রেখে দিয়েছি। ঠাকুরের বসার জায়গাটাও আমি পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। সমস্ত ঠাকুরকে পরিষ্কার করা কমপ্লিট, সবাইকে একটু সাজিয়ে গুজিয়ে নিলাম। আর ভাবলাম যে আজকে ঠাকুরকে সাজাচ্ছি, ঠাকুর যেন আমাকে সারা জীবন এরমভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে, আর আমি যেন ঠাকুরকে নতুন নতুন জিনিস দিয়ে সাজাতে পারি। তোমরাও আশীর্বাদ করো, আমরা যেন সবাই সুখে থাকি, ভালো থাকি, শান্তিতে থাকি, আর তোমরাও যেন ভালো থাকো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখানে দেখো একটা একটা করে মালা গাচ্ছি, টগর ফুলেরই মালা গাচ্ছি। সাদা ফুলের মতো মনে হয় কোনো ফুল হয় না, সাদা ফুল দিলে যেন ঠাকুর ঘরটা আলো হয়ে যায়। আমাদের এখানে সাদা টগর ফুলটা বেশ অনেকটাই ফুটেছে কি না, সেই কারণে আর কি। আর ফুল দেখলেই মনে হয় একটু মালা গাঁথি। আগে যখন বাপের বাড়ি থাকতাম কিংবা মায়ের বাড়িতে ওই ঘরে থাকতাম, তখনও এরকমভাবে আমি মালা গাঁথতাম। আবার যে কোনো একটা অন্য কালারিং ফুল দিয়ে সেটার লকেটও করতাম। আমার ঠাকুমা বলতো এখনও পর্যন্ত যখন আমি বাপের বাড়ি যাই, সোনা অনেক ফুল হয়েছে, একটু মালা গেঁথে দিবি? আরে হ্যাঁ, কোনো ব্যাপার নয়। তো মালাটা বড্ড ছোট হয়ে গেছে মায়ের, দেখেছো মায়ের গলায় পুরো একদম হাড়ের মতো হয়ে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আজকে আমি সবাইকে ফুল দিয়ে মনের সুখে সাজাবো। আর ফুল বেশি থাকলে দেখবে ঠাকুরকে পুজো করতেও কিন্তু খুব ভালো লাগে, মানে মনের মতো করে সাজানো যায় আর কি। সাজাতে গিয়ে একটু সময় লাগে আর কি, তবে ভালো লাগে দেখতে। ঠাকুরকে দেখতে ভালো লাগলে বেশ মনটাও খুশি খুশি হয়ে যায়। আমি আমার খুশি মনে মাকে মনের মতো করে সাজিয়ে দিলাম। দেখো আজকে কিন্তু আমি আমার ঠাকুরকে কোনো রকম জামা কাপড় মানে আমার পোশাকগুলো পরাইনি, এমনিই রেখেছি, মানে যেরকম কিনেছিলাম আর কি সেই রকম রেখেছি। আমার ঠাকুরগুলো কীরকম দেখতে লাগছে একটু কমেন্ট করে জানিও। আর এই গাছের ফুল বলতে আমার ওই যে ওপরের মাথার ফুলটা আর এখানে যে ঘটে যে জবা ফুলটা দিয়েছি, এই দুটোই আমার গাছের ফুল ফুটেছিল। আর এইগুলো সব জেঠিমাদের গাছের ফুল। দেখো একটা একটা করে টগর ফুল দিতে যেন সাদাই মা আলোকিত হয়ে গেছে, মানে সব ঠাকুরগুলোই সব যেন আলোকিত হয়েছে সাদা ফুলগুলোই, খুব ভালো লাগছে। আমি যখন পুজোগুলো করছিলাম আমার এত ভালো লাগছিল, মনে আনন্দ লাগছিল, কি বলবো তোমাদের। তো কর্তামশাই আসতে আমি ওকে ডেকে ডেকে দেখালাম, বাবুকে নিয়ে স্কুলে গেছে আর কি, সেই জন্যই ওকে দেখালাম। দেখো একবার ঠাকুর ঘরের দিকে কি সুন্দর লাগছে। আমি আমার শিবশম্ভুর মাথায় জল ঢেলে দিলাম, কারণ শিবশম্ভুকে ঠান্ডা রাখলে ঠামা আমাকে আর কি ঠান্ডা রাখবে, আমার মাথাটাও তো ভীষণ গরম, তাই জন্য বাবা মহাদেবকে বলি আমার মাথাটা একটু ঠান্ডা রাখো আর সবাইকে একটু ভালো রাখো। না আমার পুজো পাঠ কমপ্লিট হতে যায় আর কি, আরতি করলেই হয়ে যাবে। আমার পুজো পাঠ প্রায় কমপ্লিট হয়েই গেল। আর ঠাকুরকে আমি ভোগ দিয়েছি, বাতাসা দিয়েছি এখানে। আর যে আমার রাধাকৃষ্ণ, তারপরে কৃষ্ণ ঠাকুর, গোপাল ঠাকুর, সমস্ত তাদের নৈবেদ্যের উপর তুলসী পাতা দিয়েছি, যেমন দিতে হয় আর কি। আর গীতার উপরে তুলসী পাতা দিতে হয়। আর সবার চরণে, রাধাকৃষ্ণর চরণে আমি তুলসী পাতা দিয়েছি। তবে তোমরা বলো কতটা ভালো লাগছে ঠাকুরকে, ভালো লাগছে না? সত্যি করে বলো, কমেন্ট করে জানাবে কিন্তু সাদা ফুল দিয়ে ঠাকুরগুলোকে সাজাতে কতটা সুন্দর লাগছে। চারিদিকে সাদা ফুলে যেন ফুলে ফুল ফুটে আছে, ঠাকুর ঘরটাই আমার ফুলের বাগান হয়ে গেছে, তাই না বন্ধুরা? তো যাই হোক, ঠাকুরকে সাজিয়ে মন ভক্তি করে প্রণাম করে আমি চলে এলাম আমি এবার খেতে। তো এখানে একটু চিড়ে ভাজা নিয়েছিলাম, আর ও স্কুল থেকে চলে এসেছিলো, বাজার নিয়ে এসেছিলো, আর এখানে দুটো পাউরুটি এনেছিল, আর এগুলোই খেলাম। আজকে বললাম চা করবো না, আমি স্কুলে গিয়ে চা খেয়েছি, ও চা খেয়েছে বলেছে, বলে আমি আর চা করলাম না। এই যে চিকুসোনা একটা ফোন নিয়ে দেখো গেম খেলছে। আর ঠাকুরের যত পোশাক ছিল বললাম না কাচাকুচি করতে হবে, সব কিছু নিয়ে আমি কাচাকুচি করতে যাচ্ছি। যে কাচাকুচিগুলো করে নিলাম, ঠাকুরের বাসন কোসন মাজতে হবে। আর অনেক দিন মেজে রেখে দিয়েছিলাম উল্টে, অনেকটা কীরকম দাগ দাগ মতো হয়ে গেছে, সেগুলোও ভালো করে লেবু দিয়ে মাটি দিয়ে সুন্দর করে ঘষে মেজে নিয়ে নিলাম। ঠাকুরের বাসন বেশ চকচক করলে দেখতেও ভালো লাগে, পিতলের বাসন তো কালো কালো থাকলে বিশ্রী লাগে। আসলে আমাদের এখানে জলটাও এরকম খারাপ দিচ্ছে, কি বলবো বলো তো, জল খারাপ দিলেও না বাসন যত সুন্দর করে মাজো না কেন এরকম লাল লাল একটা ব্যাপার হয়ে থাকে। তো আজকে রান্নাবান্নার ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। আজকে রান্না করেছিলাম পটল ভাজা, ডাল আর মাছের ঝাল করেছিলাম, একদম সিম্পল খাবার করেছিলাম। তো বাবু স্কুল থেকে চলে আসতে বাবুকে খাইয়ে দিলাম টিফিন, আমরাও টিফিন খেয়ে নিলাম। আমার একটু সোনা দোকানে যাওয়ার ছিল আর কি, আমার নপুরটা ভেঙে গেছে, পা সেই নপুরটা ঝালাই করবো, নয়তো নতুন নপুর নেবো। তোমাদের সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখতে পাবে। এই যে আমি ছাতা নিয়েছি বলে চিকু সোনাও বললো ছাতা নেবে, মা বাড়িতে অসুস্থ কি না, বড়দি ভাই একা সামলাতে পারবে না, মা বললো তুমি চিকুকেও নিয়ে যাও। তো চিকু পুকু দুজনকে নিয়ে গেলাম।
আছো
দুজনে দেখো বুড়ো দাদু কী সুন্দর ছাতা নিয়ে যাচ্ছে, ছাতাটা কিন্তু খুব কিউট তাই না?
এই এই ধারে এইদিকে আয়।
আর ও ছাতাটা আমায়ও দেবে না, ছাড়বেও না, ওই ছাতাটা নিয়ে যাবে আর কি।
ঠিক আছে, ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে ওইদিক ওদিক চলো।
ও যেন আমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে, দুজনকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। আমি দুজনকে সামলাতে গিয়ে না নাজেহাল হয়ে যাচ্ছি। আর এই আমাদের এই রোডে না ভীষণ গাড়ি টাড়ি চলে, মানে ছোটো হাতি গাড়ি বলো, অটো বলো, টোটো বলো, সবই গাড়ি যায়।
মাথায় ছাতা রাখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো সামলাতে একটু অসুবিধা। দুটো মিলে দেখো ছাতা নিয়ে কীরকম দুষ্টুমি করছে। আমি একটু বিল্লা মোড়েই যাচ্ছি আর কি।
হয়েছে?
আর নপুর নিলাম না নতুন নপুর করলাম, আমি তোমাদের সব দেখাবো, ভিডিওগুলো দেখতে থাকো।
চ চ তাড়াতাড়ি চ,
তো ওই রকম খাঁখা রোদ, দেখো মাঠের দিকটায় কত রোদ হয়ে আছে, কীরকম পুরো টুংটুং করে যাচ্ছে, দেখো কি তাড়াতাড়ি যাচ্ছে, কি ভালো লাগছে না, কি সুন্দর কিউট লাগছে তাই না? ছাতা মাথায় দিয়েছে, দেখো ছাতাটা তুলে যেন ডান্ডা নিয়ে যাচ্ছে, এইরকম মনে হচ্ছে যে মানে ধর্মঘটে যাচ্ছে ডান্ডা নিয়ে, এরকম মনে হচ্ছে না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি চলে যাব, আমি চলে যাচ্ছি, বিড়লা মোড়ে যাচ্ছি।
তো বুড়ো যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি। ওদের সামলাতে গিয়ে আমার ঘাম, মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে, এতটাই গরম হচ্ছে। আমাকে আর কেউ ছাতা দিচ্ছে না, আমি রোদে মাথা ফেটে যাচ্ছে, ওরা দুজন ছাতা মাথায় যাচ্ছে। তো ওদের সামলাতে সামলাতে আর কি গিয়ে পৌঁছলাম দোকানে। তখন বেলা বারোটা বাজে। আমার রান্না বান্না হয়ে গিয়ে বাবুদের খাইয়ে দিয়ে আমি নিজে টিফিন টিফিন খেয়ে কর্তামশাইয়ের খাওয়া হয়ে যেতে গ্যাস ট্যাস মুছে বাসন মেজে তারপরে আর কি যাচ্ছি।
আয় চলে আয়, হাত দিয়ে
মাকেও একটু অল্প করে টিফিন টিফিন দিয়ে এসেছি।
ছাতাটা মাথায় দেয় রে কই।
আর দেখো এদের নিয়ে যাচ্ছি, আর রাস্তায় দেখো একটা জনপ্রাণী নেই, শুধুমাত্র আমরাই যাচ্ছি। এত রোদ, এত গরম, মনে হয় রাস্তাতে কেউ বের হয় না, আমার যেটা মনে হলো। তো দোকানে গিয়ে পৌঁছে গেলাম, আর পৌঁছে আমি কর্তামশাইকেও ডেকে নিলাম যে একবার আসো, তো এসেছিলো।
ছোট গাড়ি, আবার কত বড় গাড়ি আছে?
আর এ বড় গাড়ি দেখছে, দেখো বড় গাড়ি ছোট গাড়ি, বড় গাড়ি ছোট গাড়ি, কি সুন্দর হাতের ক্যাপাসিটি করে দেখাচ্ছে, এত ভালো লাগছে না কি, দেখো পুরো কিউটের ডিব্বা লাগছে।
কত বড় গাড়ি আছে। গাড়ি কোথায়? ছোট। আবার কত বড়? এই তো ছোট গাড়ি
এই সোনা দোকানটা এসেছিলাম, আর দেখো উঁকি মেরে মেরে দেখছে ওর দাদাকে।
গাড়ি গেল।
আর আমি দেখছিলাম কত পুলিশ যাচ্ছে, কেন রে বাবা এত মিলিটারি, এত পুলিশ কেন? আমার ভয় লাগছিল যে কিছু হলো নাকি। তো আমি ঘর দোকান থেকে বার হইনি, বাবুকে বললাম বাবু চলে এসো। তো আমার ভিডিওটা কেমন লাগলো? অল্প ভিডিও দিয়েছি, ছোট্ট ভিডিও দিয়েছি, আর পুরো ভিডিওটা দিতে পারিনি আমি একটু ব্যস্ত থাকার জন্য। আর আমি পরের ভিডিওগুলো দেখতে থাকো, অনেক ভালো লাগবে, বিয়েবাড়ির ভিডিও নিয়ে আসছি। আর আমার লাঞ্চ টাঞ্চ হয়ে গেল, এখানেই আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। Thank you বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। পরের ভিডিও আবার দেখা হবে।